আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। SL cooking and ব্লগে সবাইকে স্বাগতম। আজকে আমি একটা অনেক মজাদার এবং ইয়াম্মি রেসিপি নিয়ে এসেছি। এটা হলো ছোটো মাছ দিয়ে আলু চচ্চড়ি, আলু এবং দিয়ে ছোটো মাছ চচ্চড়ি, যাই হোক। তো চলুন রান্নাটা শুরু করা যাক। আমি এখানে ছোটো মাছ নিয়েছি, যদিও সৌদি আরবে বাংলাদেশের ছোট মাছ ওইভাবে তাজা পাওয়া যায় না, এখানে লোকাল মাছ কিছু কিছু পাওয়া যায়। তবে এটা বাংলাদেশি দোকান থেকে ফ্রোজেন করে এনেছিল। তো মাছগুলো আমি ধুয়ে ভালোভাবে কেটে নিয়েছি এবং পরিষ্কার করে নিয়েছি। এবার এর ভিতরে আমি সমস্ত কিছু দিয়ে দেব। এর ভিতরে আমি প্রথমে দিয়েছি পেঁয়াজ কুচি, রসুন কুচি, কাঁচামরিচ কুচি এবং কিছু পরিমাণে টমেটো কুচি। সাথে দিয়েছি তৈল এবং পরিমাণ মতো মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া এবং সামান্য একটু জিরার গুঁড়া এবং সাথে লবণ দিয়ে দিয়েছি। এগুলা সব কিছু একবারে মাছের সাথে খুব সুন্দর করে ভালোভাবে মিশিয়ে দেব। যত সুন্দর করে এটা মাখানো হবে ঠিক তত সুন্দরভাবে এটার ভিতরে স্মেলটা ঢুকবে এবং খেতে অনেক বেশি মজা হবে। এরপরে আমি এর সাথে আলু এবং ছোট ছোট মূলা কুচি করে দিয়েছি, তো এটা অ্যাড করে দিয়ে সুন্দরভাবে মাখিয়ে নিলাম। এটা এই ছোট মাছ, যে কোনো ছোটো মাছই হোক না কেন, যদি এইভাবে রান্না করা যায় অনেক অনেক মজা হয় খেতে। তো তারপরে আমি আলুটা অনেক সুন্দর করে মেখে সামান্য পরিমাণে পরিমাণ মতন পানি দিয়ে কিছুক্ষণ রেখে দিয়েছিলাম। কিছুক্ষণ রেখে দেওয়ার পরে আমি এখানে চুলায় দিয়েছি, প্রথমে হাই হিট দিয়ে এটাকে বয়েল করে নিয়েছি। দেন তারপরে এটা আস্তে আস্তে ফুটে উঠছে। ফুটে ওঠার পরে আমি চুলার আঁচটা একটু লো এবং মিডিয়াম করে দিয়ে মাছটা এবং আলুটা সিদ্ধ হবে হওয়ার জন্য মানে সামান্যভাবে রেখে দিয়েছি, ঢেকে রেখে দিয়েছিলাম। এটা আস্তে আস্তে জালটাও যত আস্তে আস্তে দিয়ে রান্না করা হবে ঠিক ততটাই এটার মাছটা অনেক বেশি টাইম নিয়ে রান্না করলে অনেকটা মজা হবে। সেটা ভালো করে রান্না করার জন্য আমি কিছুক্ষণ পর পর ঢেকে আবার নাড়া দিয়ে দিয়েছিলাম। দেন এবারে আমি এর ভিতরে ধনিয়া পাতা, সৌদি আরবে সবসময় ধনিয়া পাতা পাওয়া যায়, যদিও দেশে না পাওয়া গেলেও হয়তো বা কিছু কিছু জায়গায় শহরে পাওয়া যায়। যাই হোক, এবার আমি এর ভিতরে ধনিয়া পাতা দিয়ে মাছের ভিতরে মিক্স করে দিলাম, দিয়ে কিছুক্ষণের জন্য ঢেকে দিব যাতে ধনিয়া পাতার ফ্লেভারটা মাছের ভিতরে ঢুকে। তো সবাইকে ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য।